What TikTok? I am a journalist.
কিসের মিয়া জার্নালিস্ট টার্নালিস্ট বাংলাতে কোন?
মানে আমি সাংবাদিক, সাংবাদিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে সেই দিন, সেই দিন কোন দিন কোন দিন কোন দিন আজকে সেই দিন মিয়া খলিফা আপার জন্মদিন। তো আমাদের মিয়া খলিফা আপার জন্মদিন উপলক্ষে আমাদের বালপাকনা কিছু পোলাপানের অনুভূতি জানতে চাই। চলেন আমাদের সাথে। একটা ভাইকে দেখতে পাচ্ছি, ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চাই। ভাই,
হ্যাঁ ভাই।
মিয়া খলিফা আপার জন্মদিন উপলক্ষে আপনার অনুভূতি?
আমার অনুভূতি বলতে সে আমারও একটা বড় ফ্যান, তো আজকে তার জন্মদিন উপলক্ষে আমি আরো কিছু প্ল্যান আছে, তো সমস্যা নাই, আমি একটা ভালো বিশেষ দিন হিসেবে পার করবো এটা।
জি ভাই, আপনি ওনার কিরকম বিখ্যাত একটু বলেন যদি।
আমি তার বিগ ফ্যান বলতে মনে করেন তার পেজে ভিডিওটা কালেকশনটা ছাড়ার আগেই আগে যে আমি মানে ছাড়বে এখন ছাড়বে এখন এই নিয়ে বসে থাকি, তার আসার আগে আমি যাই দেখি, মনে করেন এই সিস্টেম না ফ্যান।
হুম, তার মানে তো আপনি অনেক বিশাল
বিশাল ফ্যান বলতে আপনি বুঝতে পারছেন কিরকম ফ্যান হতে পারি।
না? তা তো আপনার দেখলেই বোঝা যায় আপনি একটা বিশাল ফ্যান।
হ্যাঁ ভাই, সময় হতেই পারে, এখন আমাদের বয়সে এরকম ফ্যান, তার বড় ফ্যান আমি, যা বুঝতে পারছেন। কিন্তু আপনি কোন থেকে আইছেন ভাই?
আমি ভাই উগান্ডা নিউজ থেকে আপনাদের অনুভূতিটা জানতে এসেছি।
আমাকে আর কি নদী শুনবেন, তার যে ফ্যান মনে করেন এই যে পোলাপান দেখতেছেন, তার একটা বড় ফ্যান ছিল।
জি ফ্যান আপনি বড়, আমি অনেক ফ্যান দেখছি, কিন্তু আপনার মতো ফ্যান আমি কোনোদিনও দেখিনি।
কি কোন ভাই, আমি তার ফ্যান মানে ভাই মানুষের মনের অনুভূতিটা হ্যাঁ প্রকাশ করা যায় না, কিন্তু কিছু কিছু
জি ভাই, প্রকাশ বলে বোঝে মানে বলে প্রকাশ করার মতন।
হ্যাঁ কিছু কিছু যে এই যে হঠাৎ করে মনে করেন একটা ঘটে গেল, ওই কারণে কিন্তু মানুষের এটা বেড়ে আসে আর কি।
ঠিক আছে ভাই, আপনি এই দিনে এনজয় করতে থাকেন, আপনার সময় লস করাইলাম।
হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নেই, আমার ফ্যান হিসেবে আপনি করতে পারেন, এটা স্বাভাবিক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবই দেখলেন এবং বুঝলেন। এখন দেখি আরো কোনো বিগ ফ্যান পাই নাকি, আসেন আমাদের। এই যে ভাই,
ভাই ভাই কি টিকটকার নাকি?
What TikTok? I am a journalist.
কিসের মিয়া জার্নালিস্ট টার্নালিস্ট বাংলাতে কোন?
মানে আমি সাংবাদিক, সাংবাদিক।
ও কি করবেন তাড়াতাড়ি কোন, আমি দোকান খুলবো।
ভাই, আমি আপনার কিছু ইন্টারভিউ নিতে চাই।
আমি কি টিকটকার নাকি? টিকটক করে কি আমি সেলুন দিছি? আমি তো ব্যবসা করি খাই।
আজকে একটা স্পেশাল দিন হিসাবে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
স্পেশাল দিনটা কি ভাই?
ভাই, আজকে আমাদের শ্রদ্ধেয় মিয়া খলিফা আপার জন্মদিন উপলক্ষে আপনার অনুভূতিটা কি একটু জানতে চাই।
কি? আমি তো তার বিগ ফ্যান, আপনি মিয়া আগে কবেন না?
মিয়া, আপনি তো বলার সুযোগই দেন না।
আমার তো এটা জানা ছিল না, আমি তো দোকান খুলতে আইছি, এখন তো রাতের বেলা একটা ডিজে পার্টির আয়োজন করতে চাই।
ও আচ্ছা, তার মানে ডিজে পার্টিতে কি কি থাকবে ওটা যদি একটু বলতেন।
সব সবকিছু থাকবে ভাই, আমার সময় খুবই কম, আপনাকেও সন্ধ্যের সময় ইনভাইট করলাম, আপনি আসতে পারেন।
যাই হোক, সবই দেখলেন, সবই বুঝলেন। আপনার আমরা দুই ভাই কি ভাই
তো গাইস আপনারা দেখলেন, আপনারা সবকিছু দেখলেন, দুইজন দুইজনের বড় ফ্যানের ইন্টারভিউটা আপনারা নেওয়া হলো আজকে। তো তাদের উত্তেজনা খুব উত্তেজনামূলক। তো আপনারা যাই হোক, আমার উগান উগান্ডা ভুয়া নিউজ থেকে যে আপনাদের এই খবরটা পাঠালাম আমরা আজকে, তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আরো বড় বড় ফ্যানের কাছে পাঠিয়ে দিবেন। আশা করি তারাও এরকম উত্তেজনা হয়ে মনে করেন।
ভাই, আমি আমি যে আপনার প্রথমে ইন্টারভিউ নিলাম, আপনার কি মন ভরেনি?
ভাই শুনেন, আমার আমার হৃদয়ে ভরে গেছে সে আপনার রক্তের শিরায় শিরায় আমার এই মিয়াপাটা, কিন্তু আপনাদের এই- তাই সে কিন্তু আমাদেরকে ইন্টারভিউ নিতেছে, কিন্তু আমি পারি নাই। আমারও অনেক, আমিও তার বিগ ফ্যান, সেই জন্য আমিও দেখতে চাই যে আমারও তার প্রতি কি রকম ভালোবাসা আছে, এই জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম।
ভাই দেন দেন দেন, এই কাট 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 কাট।